দেবাশিস দা, গত ম্যাচে আমরা দেখলাম আইএসএল এর শেষ ম্যাচ ছিল, হায়দ্রাবাদ কেরল মুখোমুখি হয়েছিল, সেখানে সৌরভের একটা দুরন্ত বাইসাইকেল কিকে গোল, যেটা আইএসএল এর এই মরশুমে সেরা গোল কি বলা যায়?
একদম আইএসএল এর এই মরশুমে কেন আমি বলবো, আইএসএল যতদিন আমি দেখছি 10-11 বছর, সেরা গোলের মধ্যে অবশ্যই আসবে, টপ 10-এর মধ্যে আসতে হবেই। এবছর তো সেরা কোনো সন্দেহ নেই। কোথায় ছেলেটা উঠেছে, কোথায় মিট করেছে, কি অসাধারণ টোটাল ব্যাপারটা ঘটে গেছে না, জাস্ট মানে বসে চিন্তা করলে তখন বুঝতে পারবে যে ওইখানে মিট করা, ওইখানে বডি তোলা, একদম কোণে রাখা, এ তো মানে সেই ফরেন, আমি ওই রোনাল্ডো গোলের মতো হয়ে গেছে। মানে রোনাল্ডো ঠিক এই ধরনেরই গোল করেছিল, ওকে আমরা অভ্যস্ত বলে ভাবিনি। আজকে একে দেখো, ছেলেটা গোল করার পর নিজেও ভাবতে পারছে না যে ও কী করে ফেলেছে।
ভারতের রোনাল্ডো সৌরভ,
এবং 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 আমি বলবো ছেলেটার কোয়ালিটি আছে বলে, ও পারে বলে এটা পেরেছে। এবার ওকে যত ঘষা মাজা করা হবে ও তত বেটার হবে। ওর প্রতি নজর দেওয়া উচিত। এদের এই যেসব কোয়ালিটি দেখা যাচ্ছে না, এগুলোকে যদি ভালোভাবে নজর দেওয়া হয়, ইন্ডিয়ান ফুটবল ডেফিনেটলি বেটার হবে।
মানে লাস্টে তো এটা বলাই যায় যে ভারতেও কিন্তু একটা রোনাল্ডো রয়েছে, নাম সৌরভ, যেভাবে গোলটা করেছে দেবাশিস দা, একদমই
ওই মুহূর্তের জন্য বলতেই হবে, কেন ও যা মিট করেছে আমি কোনো ইন্ডিয়ান ফুটবলারকে ওইখানে মিট করে গোল করতে দেখিনি।
একদম
ব্যাক ভলি করে করেছে, কিন্তু এই সাইড ওপরে উঠে ওই অত ওপরে মিট করা
পুরো জাল কাঁপিয়ে দিয়েছে। একদম, ধন্যবাদ দেবাশিস দা।
এক্সেলেন্ট।